আমি 2021 সালে usa আইছিলাম। পর আমার একজন হোমলেসের সাথে ঝগড়া হয়েছিল, পর আমার কেসটা ডিসমিস হয়ে গেছে। তো এখন আমার ফাইনাল হিয়ারিং হয়েছিল 23 সালে। পর আমি asylum উইন করছি। আবার ওই জজ আমার প্রশ্ন করছে তোমার ওই যে মামলা ডিসমিস হওয়ার, ওইটাও দিছিলাম। এখন আমি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছি। এখন কি আমার গ্রিন কার্ডে কোনো সমস্যা হবে কিনা?
আমি new ইয়র্কে থাকি, আমার asylum new ইয়র্কে। তো আমি new york থেকে নিউ জার্সিতে গিয়ে কাজ করি ক্যাশে। এখন আমি যেখানে কাজ করি সেখানে আমাকে চেকে কাজ করার জন্য বলতেছে। এখন আমি যদি new york থেকে নিউ জার্সিতে যাই কাজ করি তাহলে কি এটা কি প্রবলেম হবে?
এই যে ইলিগাল কিংবা আনডকুমেন্টেড যারা রয়েছেন তাদেরকে বিতাড়নের কথা বলা হচ্ছে, আনডকুমেন্টেড আসলে কারা?
ডিএনএ অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন এই আমি অপেক্ষা 2022 সালে অ্যাপ্রুভ হয়েছে, এখন অপেক্ষা করতেছে কতদিন লাগবে।
আমি 2021 সালে usa আইছিলাম। পর আমার একজন হোমলেসের সাথে ঝগড়া হয়েছিল, পর আমার কেসটা ডিসমিস হয়ে গেছে। তো এখন আমার ফাইনাল হিয়ারিং হয়েছিল 23 সালে। পর আমি asylum উইন করছি। আবার ওই জজ আমার প্রশ্ন করছে তোমার ওই যে মামলা ডিসমিস হওয়ার, ওইটাও দিছিলাম। এখন আমি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছি। এখন কি আমার গ্রিন কার্ডে কোনো সমস্যা হবে কিনা, বা আমার গ্রিন কার্ড 8 মাস হয়ে গেছে, আবার আমার ওয়ার্ক পারমিটও আসছে, asylum উইন করার ওয়ার্ক পারমিট 5 ইয়ার্সের, এই আর কি। তো 8 মাস হয়ে গেছে, মানে asylum আমি গ্রিন কার্ডটা আপনার ফিঙ্গারপ্রিন্ট শুরু দেখাইতেছে আর কি, এখনো আর কিছু দেখাইতেছে না।
ওকে ভাই, আপনার গ্রিন কার্ডের কোনো অসুবিধা হবে না, তবে একটা সম্ভাবনা আছে যেটা অনেক প্রসপেক্টিভ বা এখনো তার কোনো বাস্তবতা নাই। আগের বার ট্রাম্প থাকলে রিফিউজি এইটা 15,000-এ নামাই নিয়ে আসা হয়েছিল, এখন আছে 100,000। এখন যদি সে এসে 15,000-এ নামাই নিয়ে আসে তাহলে আপনার গ্রিন কার্ড পাইতে সময় লাগবে। আশা করি সেটা হবে না। আর যদি হয় তাহলে আপনার এর ভিতরে অ্যাপ্রুভ, তার এর ভিতরে অ্যাপ্রুভ না হয়ে গেলে ওই ব্যাকলগে পড়ে গেলে বা মানে ওই কোটায় পড়ে গেলে আপনার টাইম লাগবে। এই দোয়া করেন যাতে সেটা না হয়, আমরাও সেটা চাই না।
আমার দুটো প্রশ্ন ছিল ছোট করে। আর একটা প্রশ্ন হচ্ছে যে আমি new ইয়র্কে থাকি, আমার asylum new ইয়র্কে। তো আমি new york থেকে নিউ জার্সিতে গিয়ে কাজ করি ক্যাশে। এখন আমি যেখানে কাজ করি সেখানে আমাকে চেকে কাজ করার জন্য বলতেছে। এখন আমি যদি new york থেকে নিউ জার্সিতে যাই কাজ করি তাহলে কি এটা কি প্রবলেম হবে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে আমি সেপ্টেম্বর মাসে আমার সোশ্যাল সিকিউরিটি পেয়েছি, ওয়ার্ক পারমিট পেয়েছি। এখন আমাকে কি ট্যাক্স ফাইল করা খুবই জরুরি জরুরি না কিনা, কারণ আমি তো চেকে কাজ করি না।
জি, শেখ সেলিম।
ওকে ভাই, আপনি যদি new york থেকে নিউ জার্সি চলে যান তাহলে হয়তো আপনার কেসটা new york থেকে নিউ জার্সিতে পাঠাই দিতে পারে। আর যদি new york থেকে যে নিউ জার্সিতে কাজ করে ফেরত আসেন আপনার কোনো ঝামেলা নাই। আর দ্বিতীয় প্রশ্ন যে শোনেন, আইন হচ্ছে কেন কি যে ইনকাম থাকলে তার ট্যাক্স ফাইল করতে হয়। তো আপনার যদি ইনকাম থাকে you should file it, এইটা হলো ব্যাপার। তো ইনকাম ডিরাইভ ফ্রম what ever, চুরি করলেও ট্যাক্স দিতে হয়। এদেশের আইন খুব খারাপ, মানে সরকার পয়সা পাইলেই তার ভাগ বসাইতে চায়, তাই চুরি করে হোক, ডাকাতি করে হোক, আর সৎভাবে ইনকাম করে হোক, সেইটা হলো আইন এই দেশে। এই আশা করি উত্তর পেয়েছে।
এই যে ইলিগাল কিংবা আনডকুমেন্টেড যারা রয়েছেন তাদেরকে বিতাড়নের কথা বলা হচ্ছে, আনডকুমেন্টেড আসলে কারা?
ওকে, আনডকুমেন্টেড হচ্ছে কিন্তু যারা কোনো প্রসেসের ভিতরে নাই, যারা টোটালি ইলিগাল। যেমন ধরেন ভিসা নিয়ে আসছে
হুম হুম
কিন্তু ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, এখন ইলিগাল হয়ে গেছে, দে আর কনসিডার্ড আনডকুমেন্টেড, যদিও তারা ডকুমেন্ট নিয়ে ঢুকেছে।
হুম হুম
যারা টেক্সাস ক্যালিফোর্নিয়া দিয়ে আসছে, ফর এক্সাম্পল বলছি, যাদের কোনো কাগজপত্র নাই, ইলিগালি ঢুকে পড়ছে, তারা আনডকুমেন্টেড।
হুম হুম
তারপরে আনডকুমেন্টেড এটা ব্রডার সেন্সে বলে যাদের কোনো ভ্যালিড ডকুমেন্ট নাই, অর্থাৎ এখানে থাকার কোনো ভ্যালিড কাগজপত্র নাই, তাদেরই এই ব্রডার পার্সপেক্টিভে এদের আনডকুমেন্টেড বলা হয়, মানে কোনো কাগজ নাই।
জি, কিন্তু যাদের মামলা চলমান, আমি যদি asylum এর কথা বলি, সেই ক্ষেত্রে তাদেরকে তো আমরা আনডকুমেন্ট ধরছি না।
যে নো, ইন ব্রডার সেন্সে তারা স্টিল আনডকুমেন্ট, তার কারণ তাদের কোনো ডকুমেন্ট নাই, পার্মানেন্ট ডকুমেন্ট নাই to stay in this country.
আচ্ছা,
তারা আছে ইন লিম্বো, অর্থাৎ তারা ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করছে যে আমি asylum করলাম, ঠিক আছে আমি asylum পাইলে তো আমি ডকুমেন্টেড হয়ে গেলাম, না পাওয়া পর্যন্ত undocumented, between documented and undocumented, in between তারা মাঝখানে আছে।
হুম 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 হুম
আমার বোন দুইজনরে আমি অ্যাপ্লাই করেছিলাম 2012-13। এখন এরা ডিএনএ দিছে, ডিএনএ অ্যাপ্রুভ হয়ে গেছে, ডিএনএ অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন এই আমি অপেক্ষা 2022 সালে অ্যাপ্রুভ হয়েছে, এখন অপেক্ষা করতেছি কতদিন লাগবে।
জি,
ওকে ভাই, কতদিন লাগবে? আপনি ভাই বোন যদি হয় তখন জুলাই না জুলাই করছি, অগাস্ট 1, 2008-এর কাগজপত্র আর সেপ্টেম্বর 22, 2007-এর লোকজনের যারা আগে অ্যাপ্লাই করেছে তাদের ভিসা দেওয়া হচ্ছে। তো আপনি এখন নিজেই হিসাব করে নিতে পারেন, আপনার 13-14 হইলে এখনো 5-7 বছর লেট হবে। তো that's the scenario, exact date বলবে না, এটা সবই অ্যাপ্রক্সিমেট ডেট, অনুমিত যেভাবে চলছে আর কি, একটু কম বেশি হতে পারে।
বিশাল ব্যাকলগের একটা আশঙ্কা রয়েছে। আরো একজন দর্শকের টেলিফোন নিব। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা কোশ্চেন ছিল, আমি কুইন্স থেকে বলছি।
হুম হুম
তো 3 উইকস আগে আমার মামা মামি আসছে, তো ওনাদের সাথে ওনার এক ছেলে আসছে। তো আসার পরে ওনারা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি অফিসে যাওয়ার পরে আমার মামা মামিকে সোশ্যাল সিকিউরিটি কার্ডটা ওরা বলছে বাই মেলে দিবে, কিন্তু আমার কাজিনের সোশ্যাল সিকিউরিটি কার্ডটা ওরা হোল্ড করে ফেলছে। তো ওর হচ্ছে যখন অ্যাপ্লাই করছিল ওর নামের আগে মোস্তফা ছিল, পরে আবার অ্যাফিডেভিট করে নামটা আবার চেঞ্জ করছে, মোস্তফা উঠায় ফেলছে। তো এখন ওর মানে সোশ্যাল সিকিউরিটির জন্য বলছে যে ওয়েট করতে হবে। তা এখন কি করতে হবে, আমাদের কোনো করার কিছু আছে?
ওয়েট করতে হবে, ওয়েট করেন, যা বলছো ওইটা ফলো করেন।
জি, অর্থাৎ হোল্ড করা ছাড়া আসলে এই মুহূর্তে কিছুই করণীয় নেই। আরও একটি টেলিফোন নিতে চাই। দর্শক কে আছেন সাথে? নাম বলে প্রশ্নটি করবেন। তবে আমি দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা যখন আমাদের সঙ্গে কথা বলবেন কিংবা প্রশ্ন করবেন, টেলিভিশনের ভলিউম কমিয়ে যদি প্রশ্নটি করেন আমাদেরও উত্তর দিতে সুবিধা হবে, আপনাদেরও সেবা নিতে সুবিধা হবে। কে আছেন সাথে?
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আমি বলতেছি রিমা। তা আমার হাজবেন্ডের ফ্রেন্ড পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে চান্স পাইছে স্টুডেন্ট ভিসা।
হুম
তো ও যদি new york এ আইসা কয়েকদিন থাইকা এখান থেকে আবার টিকিট কেটে ওই স্টেটে যায়, ভবিষ্যতে ও যদি বিয়ে করে bangladesh থেকে ওর ওয়াইফকে আনার জন্য, তখন কি কোনো এটার জন্য কারণ দর্শাইতে হবে বা কোনো সমস্যা হবে?
কথাটা আমি পুরো বুঝি নাই, উনি new york এ আছে না অন্য স্টেটে আছে কি বললো উনি?
দর্শক, আপনি কি প্রশ্নটি আরেকবার রিপিট করবেন?
আমার হাজবেন্ডের ফ্রেন্ড পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে ওইখানে চান্স পেয়েছে, স্টুডেন্ট ভিসা চান্স পেয়েছে।
হুম হুম আচ্ছা।
তো উনি চাইতেছে new york এ আইসা যদি কয়েকদিন থাইকা ওইখানে আবার টিকিট কেটে এখান থেকে যায়, তাইলে কি ভবিষ্যতে ওনার যদি বিয়ে করে ওনার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করে, তখন কি এখান থেকে আইসা যে টিকিট কেটে ওই স্টেটে যাবে, ভবিষ্যতে এটার জন্য কি কোনো সমস্যা হতে পারে?
হুম হুম আচ্ছা, আমরা মনে হয় প্রশ্নটি বুঝতে পেরেছি। শেখ সেলিম, উনি বলতে চাচ্ছেন ওনার হাজবেন্ডের ফ্রেন্ড, তিনি পেনসিলভেনিয়ার ইউনিভার্সিটিতে পড়েন, কিন্তু তিনি bangladesh থেকে যদি new york এ থাকেন, এসে কিছুদিন থাকার পরে যদি পেনসিলভেনিয়া যান, পরবর্তীতে এটি আসলে তার স্পাউসকে এই দেশে আনার ক্ষেত্রে ইমিগ্রেশনে কোনো প্রবলেম কিংবা ভিসা ফেসে কোনো।
কোনো অসুবিধা নাই, উনি আমেরিকা বিরিয়ানি বৈধভাবে যে কোনো জায়গায় থাকতে পারে, যে কোনো জায়গাতে বোধ জন্য অ্যাপ্লাই করতে পারে, তো কোনো অসুবিধা নেই।
জি জি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। হয়তো বা আর একটি কিংবা দুটি ফোন নিতে পারবো। দর্শক কে আছেন সাথে? আচ্ছা, দর্শক নেই, আমাদের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি সোশ্যাল মিডিয়া অনেকগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি, এতগুলো প্রশ্ন নেওয়ার মতো আজকে সময় নেই। আমি একটি প্রশ্ন নিতে চাই। তানজিলা আমান আনন্দি, তিনি বলছেন, আচ্ছা, তিনি যদি ট্যুরিস্ট ভিসা থেকে EB-3 ভিসায় ট্রান্সফার করেন, কতদিন সময় লাগতে পারে অ্যাপ্রক্সিমেটলি?
EB-3-তে যে ওয়ার্কার, স্কিল্ড ওয়ার্কার ভিসা, এটা টাইমটা বলা যাবে না। আমার মনে হয় 2022-তে যারা করেছিল তারা এখন পাচ্ছে।
জি
তো এটা সিরিয়াস প্রসেস, সেই প্রসেসটা আপনার ফিনিশ করে আসতে হবে। যা এখন হয়তো আমাদের হোস্টের সেই সময় নাই, তা আমিও না বলি।
জি, আমরা চেষ্টা করেছি আজকে ইমিগ্রেশন নিয়ে এবং ট্রাম্পের যে গণবিতাড়ন নীতি নিয়ে সেটি নিয়ে আলোচনা করবার জন্য।
হ্যাঁ, এইটা।
আমি বিদায় জানানোর আগে অ্যাটর্নি শেখ সেলিম, আপনি আমার সঙ্গে যুক্ত আছেন। আমরা একটা DISCLAIMER দর্শকদের উদ্দেশ্যে দিতে চাই, সেটি হচ্ছে দর্শক, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সাহায্য করা, আপনাদেরকে সহযোগিতা করা, কিন্তু আমরা আসলে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত দিয়ে দিতে পারি না। তাই আমাদের সাথে আলোচনা করে কিংবা আমাদের সাথে কথা বলে কোনো রকম কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই নিজে কোনো বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে কিংবা নিজে থেকে আসলে সিদ্ধান্ত নেবেন। এই ডিসক্লেমারটা আমরা দিতে চাই। আমরা শুধুমাত্র আপনাকে সহযোগিতা করতে পারি, কোনো সিদ্ধান্ত দিতে পারি না। অ্যাটর্নি শেখ সেলিম, আপনি আমাদেরকে আজকে সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময়, অসংখ্য ধন্যবাদ।
Thank you. আপনার ডিসক্লেমারের সাথে আমি একটু যুক্ত করি। শোনেন, এইটাই অ্যাডভাইস না, এটা আমরা আপনার ইনফরমেশন দিলাম। এই ইনফরমেশনের ভিত্তিতে আপনার ডিসিশন নেওয়ার আগে কোনো লয়ারের সাথে, নিজের লয়ারের সাথে বসে সবকিছু দেখায় টাকায় ইয়ে নিতে পারেন। তার কারণ আপনার ফ্যাক্টসে অনেক কিছু সঠিক নাও হতে পারে। তাহলে আপনার ফ্যাক্টস যদি সঠিক না হয়, আমাদের অ্যাডভাইসও, আমাদের ইনফরমেশনও সঠিক হবে না। তো সেক্ষেত্রে আপনার কোনো লয়ারের সাথে বসে এইগুলা নিয়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে অ্যাকশন নেওয়াটা উচিত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।